চোখ জুড়ানো, মন মাতানো কৃষ্ণচূড়া। আমার কাছে কৃষ্ণচূড়াকে সর্বজনীন ফুল মনে হয়। পথের ধারে কিংবা বাগানে যেখানেই ফুটুক না কেন এর সৌন্দর্য আপনাকে টানবেই। এই যে দেখুন, সংসদ ভবনের পেছনের চন্দ্রিমা উদ্যানের পাশে লেকের ধারে সারি সারি কৃষ্ণচূড়া তার সৌন্দর্য বিলিয়ে যাচ্ছে সবাইকে। কখনো সখনো রক্তরাঙা কৃষ্ণচূড়ার আহ্বান উপেক্ষা করা কঠিন। তাই তো চলতি পথে বাইক কিংবা প্রাইভেট কার, পায়ে হাঁটা পথিক কিংবা খাঁচায় থাকা সিএনজি যাত্রী টুপ করে নেমে পড়েন কৃষ্ণচূড়ার সঙ্গে নিজেকে ফ্রেমবন্দি করতে। অনেকে আবার দল বেঁধে আসেন। তরুণ তরুণীরা এই সিজনটা মিস করতে চান না। কৃষ্ণচূড়া ফুলের সঙ্গে কত ভঙ্গিমায় ছবি তোলা, আর ফেসবুকে সেসব ছবি পোস্ট করে অনেকে আবার সাড়া ফেলে দেন। সে যাই হোক, গ্রীষ্মের প্রচণ্ড গরমে তিলোত্তমা ঢাকাকে যেন নববধূর লাল পেড়ে শাড়ির মতো সাজিয়েছে কৃষ্ণচূড়া। বৈশাখী হাওয়ায় শাখায় শাখায় কৃষ্ণচূড়া ফুলের নাচন দেখে মনে পড়ে যায় রবি ঠাকুরের সেই লাইন, গন্ধে উদাস হাওয়ার মতো উড়ে তোমার উত্তরী, কর্ণে তোমার কৃষ্ণচূড়ার মঞ্জুরি। কৃষ্ণচূড়ার রঙে মুগ্ধ হয়ে নজরুল লিখেছেন, কৃষ্ণচূড়ার রাঙা মঞ্জুরি কর্ণে, আমি ভুবন ভুলাতে আসি গন্ধে ও বর্ণে। নিসর্গবিদ দ্বিজেন শর্মা লিখেছেন, বসন্তে কৃষ্ণচূড়া ফোটে না, আর ফুলের বাজারেও কিন্তু কৃষ্ণচূড়া বিকোয় না। তবে বাঙালি ফ্রি পেলেও এই জিনিসটির কিন্তু কদর করতে শিখেছে। বাঙালির হৃদয়ে আলাদাভাবে জায়গা করে নিয়েছে সুদূর মাদাগাস্কার থেকে আসা এই কৃষ্ণচূড়া। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ কৃষ্ণচূড়া নিয়ে লিখেছেন, এই যে মুকুতা ফল এ ফুলের দলে হে সখী, এমোর আখি জল, শিশিরের ছলে লয়ে কৃষ্ণচূড়া মণি। কৃষ্ণচূড়ার আরেকটি নাম আছে, অনেকেই হয়তো জানেন না, সেটি হচ্ছে গুলমোহর। মোহাম্মদ রাফি গেয়েছেন, গুলমোহরের ফুল ঝরে যায় বনে বনে শাখায় শাখায়, কেন যায় কেন যায় বাহারের মন ভেঙে যায়। কৃষ্ণচূড়া নিয়ে মন্দাক্রান্ত সেনের কবিতাটিও কিন্তু দারুণ। তিনি লিখেছেন, অর্জুন গাছ একা ছিল ওই মাঠে, আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ, নতজন হলো সব গাছ তার কাছে। এইটুকু শুধু আরম্ভ কাহিনীর। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ? যুবতী হলো সে কয়েক বছর পরে। সাঁওতালি মেয়ে খোপায় তীব্র লাল, অর্জুন তাকে চাইল আপন করে। নতজানু হবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে তো একাই নিজে সাজে। আর্য পুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে। খোপা থেকে খসে গতরাত্রির ফুল, ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার। অর্জুন সে যে আর্য পুরুষ, ভাবে সব সুন্দরে একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে, কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ। রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ। কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি। কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি, অভিমান সেও বিকাবে না কারো কাছে, বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী। যদিও কাহিনী এমন সহজ নয়, অর্জুনে শুধু বাকল ঝরেছে, সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে। আর্য পুরুষ হার মানে অন্তরে। পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো। আমাকে চিনতে ভুল করো না হে রিজু, রক্ত ঝরালে বাকল খসিয়া ডেকো।